বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ। এরই মধ্যে জয়ের হ্যাট্রিকে দুই ম্যাচ হাতে রেখেই তিন শূন্য ব্যবধানে সিরিজ নিশ্চিত করেছে স্বাগতিক দল। এবার সিরিজ জুড়ে ভালো পারফরম্যান্সের পুরস্কার পেলেন টাইগার ক্রিকেটাররা। বুধবার সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে তাসকিন হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের, তবে অবনতি হয়েছে বাজে ফর্মে থাকা নাজমুল হাসান শান্ত ও লিটন দাসের। চলতি সিরিজের প্রথম ম্যাচেই চোদ্দ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন তাসকিন। পরের দুই ম্যাচেও ধারাবাহিকতা ধরে রেখেছেন। এবার সেটির ছাপ দেখা গেল র্যাঙ্কিংয়ে। তিন ম্যাচে আট পয়েন্ট আট তিন গড়ে মোট ছয় উইকেট নিয়ে ছয় ধাপ এগিয়েছেন তাসকিন, আছেন কেরিয়ার সেরা ছাব্বিশতম অবস্থানে। এছাড়া দুই ম্যাচে তিন উইকেট নিয়ে ছয় ধাপ উন্নতি হয়েছে শেখ মেহেদিরও, তার অবস্থান বাইশ নম্বরে। টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে আছেন মেহেদি। এদিকে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাভ দিয়েছেন তাওহিদ হৃদয়। সিরিজের তিন ম্যাচে এক ফিফটি সহ একশো সাতাশ রান করা তাওহিদ হৃদয় এগিয়েছেন ছাব্বিশ ধাপ, তার অবস্থান নব্বইতম। এছাড়া ব্যাট হাতে ধারাবাহিক মাহমুদুল্লাহ রিয়াদও র্যাঙ্কিংয়ে এগিয়েছেন। সিরিজের দ্বিতীয় ম্যাচে ষোলো বলে অপরাজিত ছাব্বিশ রানের ইনিংস খেলে বাংলাদেশের জয় নিশ্চিত করেছিলেন মাহমুদুল্লাহ। তৃতীয় ম্যাচেও নয় রানে অপরাজিত থেকেছেন। দুই ধাপ এগিয়ে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে একাশি নম্বরে আছেন মাহমুদুল্লাহ। অন্যদিকে বাজে ফর্মের জন্য র্যাঙ্কিংয়ে পিছিয়েছেন লিটন দাস ও নাজমুল হাসান শান্ত। লিটন দুই ধাপ পিছিয়ে আছেন একত্রিশ নম্বরে, আর অধিনায়ক নাজমুল হাসান শান্ত অবনতির দুই ধাপ পিছিয়ে তিনি আছেন চৌত্রিশতম স্থানে। টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় শীর্ষে আছেন ভারতের সূর্যকুমার যাদব। বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে আছেন ইংল্যান্ডের আদিল রশিদ, আর অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছেন সাকিব আল হাসান।